আসসালামু আলাইকুম। ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল গতকালকে। তো এই নির্বাচন আপনার চোখে, আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনার চোখে কেমন মনে হয় যে নির্বাচনটি কি আদৌ সুষ্ঠু হয়েছে কিনা বা কি আসে বিষয়? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে করে যাবেন। অ্যান্ড আমি যদি পার্সোনালি বলি, সত্যি অনেক আশাবাদী ছিলাম, খুব সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন দেশ ও জাতি উপভোগ করবে। তো আলহামদুলিল্লাহ, গতকাল পর্যন্ত তো অনেক পজিটিভ নিউজই দেখতেছিলাম, সব কিছু everything is okay. But মানে যখন ভোট সংগ্রহ শেষ হয়ে গেল, এরপরে থেকেই চিত্রটা কেন যেন সেই আগের মতোই মনে হলো অনেকটা। আর স্পেশালি বাংলাদেশের যেই মিডিয়াগুলা, তারা আবারও প্রমাণ করে দিল যে তারা অ্যাকচুয়ালি কেমন, মানে তারা কখনো ঠিক হবার না। মানে সিরিয়াসলি, আমরা যারা প্রবাসের মাটিতে আছি, আমরা তো মূলত এই টিভি চ্যানেল যেই নিউজগুলা, মিডিয়াগুলো আছে, ওগুলোর উপর ভিত্তি করে আমরা দেখি যে নিউজগুলা। বাট আমরা গতকালকে যেটা খেয়াল করলাম, আমি জানি না আপনারা কতটুকু খেয়াল করছেন, আমরা কোনো টেলিভিশনে কোনো সঠিক তথ্য পাচ্ছি না, বা যেটা পাচ্ছিও সেটা কোনো টেলিভিশনের সাথে কোনো টেলিভিশনের কোনো মিল নেই। So what is this thing, man? তো এটা তো হতে পারে না। সো এখানে বোঝা যাইতেছে অবশ্যই এর বিহাইন্ড অবশ্যই কিছু না কিছু চলছে। যাই হোক, বাকিটা আপনারাই জানেন। তো I don't know why এখন পর্যন্ত কি, মানে কি ফলাফল বা কি আসে বিষয়, বাট হ্যাঁ, পরিস্থিতি বলা যাইতেছে যে বিএনপি হয়তো মেজরিটি আসন নিয়ে দল গঠন করবে। তো যাদের প্রিয় দলকে ভোট দিয়ে আপনারা জয়ী করছেন, সবাইকে অভিনন্দন, কংগ্রেচুলেশন। অ্যান্ড একটা কথা বলতে কি, সত্যি আমি সারাদিন অনেক আফসোস করছিলাম। আমাদের প্রবাসের মাটিতে যেই ভোট হইতেছিল, আমি সেটা অংশগ্রহণ করতে পারি নাই, আমি তখন দেশে ছিলাম। আর যখন মানে কালকে ভোট চলতেছিল, সত্যি অনেক আফসোস করতেছিলাম যে আমি এবার ভোটে অংশগ্রহণ করতে পারি নাই। But end of the day আমি আজকে, মানে গতকালকে পুরো ঘটনা দেখার পর সত্যি এখন আর সেই আফসোসটা নাই যে কেন আমি ভোটে অংশগ্রহণ করতে পারিনি। তো আশা করি আপনারা উত্তরটা পেয়ে যাবেন।